বাবা, এ কি অবস্থা! তোমরা সবাই জানো যে আমি মোটামুটি একটু ব্যস্ত থাকি, যে যার কারণে আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না। যাই হোক, আজকে একটা মানে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিও আমার চোখের সামনে আসে। ভিডিওটা জানি না কোথাকার, যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা দেখে এতটা ভয় লেগেছে আমার যে কি বলবো। একটা ট্রেনের সামনে দিয়ে এইভাবে মানুষ কেউ ছুটে আসতে পারে? তোমরা কল্পনা করতে পারো যে মানুষের ভিড়ের জন্য ট্রেন স্লো হয়ে গেল, ট্রেনটা দাঁড়িয়ে গেল, রীতিমতো দাঁড়িয়ে গেল। এবং তারা ভেতর থেকে কথা বলছে যে তাদেরকে হেল্প পাঠানো হোক। হ্যাঁ, কি বলে ট্রেনের পুলিশগুলোকে, ট্রেন দপ্তরে মানে রেলের দপ্তরে যে পুলিশ থাকে, আরপিএফ পুলিশগুলো, তাদেরকে পাঠানো হোক, সেই ফোর্স পাঠানো হোক। আর তখন পর্যন্ত এত মানুষের ভিড় জমে আছে, তবুও সেখানে কোনো রকম পুলিশ তৎপরতা নেই। আর সেই মুহূর্তে মানুষের বিক্ষোভ, মানুষ জানলাতে বাড়ি মেরে মেরে জানলা ট্রেন ভাঙছেন। এগুলো কোথাকার ভিডিও আমি সঠিক জানি না, তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা সত্যিই ভয়ানক, আমার তো দেখে খুবই ভয় লাগছে, কারণ ট্রেন ভর্তি মানুষ থাকে যারা সুবিধা অসুবিধা বিপদে পড়ে, অনেকে চিকিৎসার জন্য, অনেকে ফ্যামিলি মেম্বারের কাছে যাওয়ার জন্যই ট্রেনটাকে ব্যবহার করেন, তাই না? যেভাবে ঢিল ছোড়া হচ্ছে, যে কারো যে কোনো রকমভাবে লেগে যেতে পারে। জানলা দিয়ে ইট ঢুকে জানলার ধারে বসে থাকা বাচ্চাটাই লেগে যেতে পারে, বা কোনো সদ্যজাত বাচ্চার মা বা তার ছোট বাচ্চাটির লেগে যেতে পারে, কোনো বয়স্ক মানুষের লেগে যেতে পারে। তা সেখানে কি হবে ভাবতে পারছো কতটা ভয়ানক অবস্থা? আমার তো দেখে খুব ভয় লাগছে। যাই হোক, তোমরা জানলে অবশ্যই বলো যে এই জায়গাটা কোথাকার। আমি না এখনও পর্যন্ত উলুবেড়িয়া বলে কিছু একটা বলছিল ভিডিওটা যিনি করছিলেন তিনি, কিন্তু ভিডিওটা কি সত্যি না মিথ্যা আমি সেটাও জানি না। এর কোনো সত্যতা যাচাই করতে পারিনি আমি। আমার জাস্ট ভিডিওটা দেখে ভয় লেগেছে, তাই জন্য তোমাদের সামনে তুলে এনেছি। তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানিও বা শেয়ার করে দিও ভিডিওটাকে। নমস্কার।